কাটোয়া স্টেশন থেকে বেরিয়ে প্রথম পুজো এইটা, ছোট্ট গণেশ, ডিজনিল্যান্ড,
কার্টুনের দুনিয়া, কার্তিক পুজোর বিশাল বড় মন্দির।
হেরে কার্তিক, থাইল্যান্ডের বৌদ্ধ প্যাগোডা, ধ্যানরত অবস্থায় কার্তিক, গ্রাম্য পরিবেশের মধ্যে কার্তিক, ষাঁড়ের পিঠে চড়ে মহাদেবের সঙ্গে ল্যাংটো কার্তিক।
এসেছি কাটোয়ার বিখ্যাত কার্তিক পুজো দেখতে। কাটোয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষেই চলে গেছে কাটোয়া শহরের রাস্তা। স্টেশন থেকে বেরোতেই প্রথমেই এই কার্তিক পুজোটা দেখতে পাওয়া যায়, যেখানে মহাদেবের সঙ্গে এসেছে ছোট্ট কার্তিক। এখানে আবার মহাদেবের সঙ্গে মা দুর্গার বাহন সিংহ। খানিকটা এগোতেই রাস্তার উপর দেখা মেলে কার্তিকের দাদা গণেশের। এই রাস্তা ধরে খানিকটা এগোলেই দেখা মেলে ইউনিক ক্লাবের কার্তিক পুজো। ইউনিক ক্লাবের এবছরের ভাবনায় ছিল কার্টুনের বিখ্যাত দুনিয়া ডিজনিল্যান্ড, যেটা ছোটদের খুবই আকর্ষণীয় ছিল। ডিজনিল্যান্ডের ভেতরে ঠিক এরকমভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছিল, গোটাটাই কার্টুনের উপরে। ইউনিক ক্লাবের কার্তিক পুজোয় কার্তিক প্রার্থনা করছেন মা চণ্ডীর কাছে। এক পাশে রয়েছেন বাবা লোকনাথ, অন্য পাশে রয়েছেন শ্রী চৈতন্য, আর মা চণ্ডীর পদতলে শয়ন করছেন স্বয়ং মহাদেব।
দারুণ সুন্দর মন্দিরের কাজ। দেখুন মন্দিরটা এত সুন্দর, শুধু থার্মোকল দিয়ে পুরো কাজটাই করা হয়েছে মন্দিরের। পুরো চূড়াটাকে দেখুন একবার, দারুণ সুন্দর দেখতে লাগছে গোটা মন্দির এবং পুরো পরিবেশটা। মন্দিরের সামনেই দেখতে পাচ্ছেন শিবের মূর্তি। বাইরের দিকে দেখুন মন্দিরের কাজটা পুরোপুরি থার্মোকল দিয়ে পুরো কাজটা করা হয়েছে।
দেখছেন ধেড়ে কার্তিক।
কাটোয়া ঝঙ্কার ক্লাব মূলত দুটো পুজো করে থাকে। প্রথমটা ছিল অভিন্ন, যেখানে দেখা গেল কাত্যায়নী, কার্তিক, সখী, শ্রী বিষ্ণু, দেবী লক্ষ্মী, শ্রী রামচন্দ্র, সীতা দেবী প্রভৃতি দেবদেবীকে। ঝঙ্কারের দ্বিতীয় পুজোয় ছিল থাইল্যান্ডের বৌদ্ধ প্যাগোডা ও মিউজিয়াম। প্যান্ডেলের ভেতরের কাজে দেখা গেল স্টিলের নানা রকম বাসন দিয়ে ডিজাইন।
এসছি এখন কাটোয়ার ঝঙ্কার ক্লাবে, তাদের এই বছরের প্যান্ডেল কার্তিক পুজো দু হাজার পঁচিশ দারুণ সুন্দর করেছে। পুকুরের মধ্যেই গোটা প্যান্ডেলটা। এবার দেখুন এটা সামনের দিকটা, আমরা এখন এগিয়ে যাচ্ছি মূল প্যান্ডেলের দিকে। ঝঙ্কারের এবারের ভাবনা থাইল্যান্ডের একটা বৌদ্ধ প্যাগোডা বা মিউজিয়াম, যেটা এখন অসমাপ্তই হয়ে রয়েছে, তো এখনও তার কাজ চলছে। সেই মন্দিরটাকেই ঝঙ্কার এখানে তুলে ধরেছেন তাদের মণ্ডপ সজ্জায়। ধ্যান মগ্ন অবস্থায় কার্তিককে দেখতে পাচ্ছেন।
ল্যাংটো কার্তিক, বাবার সঙ্গে ছোট্ট কার্তিক এসছে। গ্রাম বাংলার পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে এই কার্তিক ঠাকুরের প্যান্ডেল। দেখুন সুন্দর কার্তিক ঠাকুরের প্যান্ডেলটা, পুরোপুরি গ্রাম্য পরিবেশ। আমাদের গ্রাম রূপসী বাংলা। প্যান্ডেলটা সামনেটা ঠিক এরকম করেছে। গ্রাম বাংলার যে পরিবেশ সেটাকে খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। চারিদিকটা দেখুন, মনে হচ্ছে যেন গ্রাম বাংলার মধ্যে চলে এসেছে, একটা শহরের মধ্যে পুরো গ্রাম। জাতিতে দেখুন পেশাই হচ্ছে ধান, কাপড় মেলছে, পুরোটাই তুলে ধরা হয়েছে গ্রাম বাংলার যা যা নিত্য দিনের যে পরিবেশ সেইটিকেই খুব সুন্দর করে এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বর বউ, সবজি বিক্রেতা, তাদের এটা কার্তিক পুজো।